ও ও
আয়না মন ভাঙা আয়না যায় না। সরি, গানটা ভুল হয়েছে, সরি। নতুন গান তো আবার গাই, নতুন গান, এটা তো সবাই, এটাই তো বিনোদন।
এটাই তো মজা, এটাই তো শাকিল
আবার শুরু করেন, আবার শুরু করেন, শুরু করেন।
10 বার সমস্যা নাই।
ও আবার দিতে হবে।
আবার।
ও ও ও
আয়না মন ভাঙা আয়না যায় না, ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। আয়না মন ভাঙা আয়না যায় না, ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মুছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি বুঝে না। আয়না মন ভাঙা আয়না যায় না, ব্যথা ভোলা যায় না, সয় না এই যে ব্যথা সয় না।
সব তো তুমি গাইলে, বাকিটুকু তুমি গাও, গাও না রাখা গাও।
আপনি গান।
না ঠিক মতো গাও, না রাখা গাও।
আপনি গান।
না রাখা, আমি গাওয়ার পর তুমি গাবে। না রাখা কিছু কথা সময়ের ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আয়না মন ভাঙা আয়না যায় না, ব্যথা ভোলা যায় না, সয় না এই যে ব্যথা সয় না।
দুঃখ, আরো দুঃখ দাও, আবার গাও, আবার গাও, দুঃখ দাও, আরো দুঃখ দাও, আয়না গাও, আয়না গাও।
পরেরটা।
যত চাই ভুলে যেতে মন চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেম তাকে বলে না। নিভে যাওয়া আলো ছায়া ছিল যদি মিছে মায়া, বৃষ্টি কেন তা বলে না।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আয়না মন ভাঙা আয়না সয় না এই। সরি বলেছে আবার এটা ঠিক আছে,
আবার আয়না থেকে, আয়না, আয়না, আয়না গাও।
বলেছে ওটা এডিট করে দিন।
হ্যাঁ দিবে দিবে, হ্যাঁ ওকে।
রেডি, আমি এগোই। আয়না।
না মন ভাঙা আয়না, সয় না ব্যথা বলা যায় না। না না সরি, ভুল হইতাছে কিন্তু আবার
ওকে, আবার আবার তুমি ভালো করে লাইট পড়াও, মোবাইল লাইট পড়াও।
লাগতে পারে, সরি ভুল হয়েছে, সবাই একটু দেখবেন, ক্ষমা করে দেবেন একটু।
ক্ষমা করে দিবেন, আবার গাও।
আচ্ছা আবার যাই। আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই যে ব্যথা সয় না। আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই যে ব্যথা সয় না। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবা মম ভাই সেদিন তো পাবা না। ভালোবাসা মিথ্যা ছিল সবই ছিল চলো না, পাশা বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। পরে রবে আমার স্মৃতি কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি তুমি খোঁজো কারে। ঘুমাসে না মন মানে না আমারটা মিঠা কই, একসাথে ঘুমাবো বলে তাই তো আর জেগে রই। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমার সেই দিন তো পাবি না। আরেকটা গান গামু, আমার টাকা নেই বাবা, এটা আমার টাকা নেই।
আচ্ছা, আমরা গান পরে শুনি, এবার একটু কথা বলি।
আচ্ছা আর দুইটা গাই, আর দুইটা, আর আশা করি ভালোই লাগতেছে।
আর দুটা গান গাইলো।
তো আপনারা হঠাৎ করে আসছেন।
হ্যাঁ, আপনাকে দেখতে মন ছিল, এজন্য চলে আসলাম।
জি। আর আমার একটি ব্যান্ডের নাম হলো মোমো রহমান এবং ডিজে শাকিল ব্যান্ড। একটি প্রফেশনাল ব্যান্ড হয়েছে আমাদের। ব্যান্ডের নাম হলো Momo Rahman and DJ Shakil band. এই ব্যান্ডে শুধু আমরা দুজনই থাকবো, বেসিক আর কেউ থাকতে পারবেন এটা মোমো ভাইও জানে এই কথাটা। জি গান নামটা
আচ্ছা, এখন দিনকাল কেমন যাচ্ছে? কি উপর কি নিয়ে ব্যস্ত আছেন?
না, দিনকাল একটু আগে যে কথাটা বলছি যে গান মানেই তো বিনোদন, তো গানে কেন আমি কান্না করি, আমার কথার এইটা। সরি, কল আসছে বলছে হঠাৎ করে, আবার যাই, আবার নতুন করে যাই, না আবার নতুন করে যাই।
লাইলা কল দিছে না?
একটু আগে দেখলাম ফোনে কল আসছে, এটা কি লাইলা আপু কল দিয়েছে নাকি?
না না, এটা আমার বাবা ফোন দিছিল, তো এটা তো জানেন বাবা ফোন দিছিল, তো এটা পার্সোনাল ব্যাপারে তো আপনাদের শেয়ার করা যাবে না, কারণ পার্সোনাল থাকতেই পারে একজনের, এটা বাধ্যতামূলক
লাইলা আপুর সাথে কথা হয়? আচ্ছা, লাইলা আপুর সাথে কথা হয় নাকি?
না। এ বিষয় না করে আমরা গানের বিষয়ে যাই, না এড়িয়ে না, মানে গানের বিষয়ে যাই। আমার গান মানেই তো স্বপ্ন, আমি গান মানে আমার কষ্ট, আমরা গানে যাই না।
হ্যাঁ, আমরা গানের বিষয়ে পরে যাব।
আমরা একটু গানের বিষয়টা একটু পরে যেতে চাচ্ছিলাম, একটু লায়লার বিষয়ে
না আসলে আমি
আপনার কণ্ঠে আমরা গানও শুনবো।
একটু জানতে চাচ্ছি। গানও শুনবো আপনার।
গানও শুনবেন, শুনবেন, সমস্যা নাই, কিন্তু গানটা আগে মেন, গানটাই হচ্ছে আমার স্বপ্ন।
ডিজে শাকিলের নামের আগে ডিজে,
আমার নামই হচ্ছে ডিজে
ও আচ্ছা, তাহলে
তার মানে সে কিন্তু
শাকিল।
আগে তাহলে হচ্ছে কি আমরা ডান্স থেকে
আমার
প্রধানভাবে সে,
শুরু করব তাহলে।
জি,
হ্যাঁ, প্রধান সে গানের শিল্পী।
আচ্ছা,
আমাদের না না আমাদের ব্র্যান্ডের নামই হচ্ছে ডিজে শাকিল এবং মমর রহমান ব্র্যান্ড।
মানে ডিজেটা কেন নামের সাথে যুক্ত করেছেন এই বিষয়ে বলেন।
তাহলে আমি আসলে ছোটকালেতে ডিজে গান করে থাকি, এটা মমো ভাই জানে। মমো ভাই নিজে কমপক্ষে 50 থেকে 60টা গান রিলিজ করছে। আমার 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 যে মমো ভাই page, YouTube channel Momo music centre এবং মমো রহমান মিউজিক, মানে A to Z মিলিয়ে ওনার চ্যানেলে আমার অ্যাভেলেবেল গান পাবেন।
ছোট থেকে গান গাওয়ার খুব শখ।
এটা ছিল তো হঠাৎ করে মমো ভাই বললো তুমি গান করো, তুমি যে গানের শখ, তুমি যে কষ্ট পাও, আমাকে কিন্তু ধইরা আনছিল। তো আমি বলতে চাই না, ধইরা আনছিল, আনার পরে বলছিল তুমি গান গাও, তোমার দেখি কিস করা যায় নাকি। মানে এই যে আপনাদের সামনে তো উপস্থিত।
ধরে আনছে বলতে কি কমলাপুর থেকে নাকি?
না ধইরা আনছি মানে ওনার বাসায় আমি থাকি, ও কেন আমরা গ্রামে থাকি তো, মানে আমি আগে গ্রামে থাকতাম। তো একদিন ওনাকে আমি স্টুডিওতে আসছি, আশা করি মোমো ভাই এত সুন্দর স্টুডিও, তাহলে মোমো ভাই আমি তো গান পারি, গান মানে তো স্বপ্ন, আমি গান করলে আমি কান্না করি কেন? উনি বললো কেন কান্না করবা, তুমি একটা গান শোনাও তো। দেখ সত্যি তো কান্না, তুমি কান্না করলে কেন, কি সমস্যা? পরে আস্তে আস্তে
ও প্রথমে
আচ্ছা, আপনার এত কষ্ট কেন?
প্রেম করে ছ্যাঁকা খেয়েছিলেন নাকি কখনো?
না আসলে এখনো ছেঁকা খাই নাই।
ছেলেরা বেশিরভাগ কান্না করে, হ্যাঁ, ফ্যামিলির ক্ষেত্রে
শোনেন আমি একটা বলি, মেয়েরা তো ছেঁকা দেয়, এবার ছেলেরা ছেঁকা দিব, এটা মনে রাখবেন।
ছ্যাঁকাটা কি আপনি দিচ্ছেন নাকি কাউকে?
যদি আসে অবশ্যই খাবে, কারণ আমি তো এক কথা মানুষ, মমো ভাই জানে আমি এক কথার মানুষ। মমো ভাই বলেন না কেন আমি এক কথা মানুষ, বলেনি তো
হ্যাঁ হ্যাঁ।
হুম <laughs> বলতেছি, তুমি বলো।
না, সত্যি যেটা ওইটাই তো, এক কথাই তো মানুষ আমরা, আমরা কি দুই কথা মানুষ?
হুম হুম
আমি যেটা করবো ওইটাই সত্যি।
ডিজে শাকিল এখন শুধুমাত্র স্যাড গান গায়। ও যখন প্রথম আমার কাছে গান করতে আসে তখন গান গেয়েছিল কি কি বলি, ড্যাডি মাম্মি হ্যাঁ নে ঘর পে, তারপরে গান করলো আজা দিল সানি সানি।
মানে পরে পরে টাকা নাই বলে।
হঠাৎ করে কি হলো, ডিজে শাকিল শুধু স্যাড গান গায়। এই ঈদের সময় পর্যন্ত সে স্যাড গান গাচ্ছে। তার দুনিয়ার দুঃখ, তার দুঃখে 12 দিন না খেয়ে সেদিন গান গাইতে এসে মাথা ঘুরে পড়ে গেল। তো তুমি এত স্যাড গান গাইলে, এই মানুষ প্রেম যারা করে তারা রোমান্টিক গান পাবে কি করে?
আচ্ছা মানে গান গান করে মানুষে মিথ্যা কথা বলে না, গান করে কেউ হাসে না।
সানি ভাই, 5 মিনিটের জন্য বলেন।
আমার কথাটি তুই ভালোভাবে শোনেন, গান করে কেউ হাসে না, গান করে কেউ কান্না করে না, কান্না আসে মনেতে আসে, এটা কেউ বুঝে না আমার ছাড়া, আমার ছাড়া কেউ বুঝে না, একমাত্র মমো ভাই ছাড়া। আর যদি কেউ বুঝে, কেউ যদি কান্না করে, ওইটা তো মিথ্যা।
যিনি আমার কাছে আসবে, আমি বলি আমার কথা আগে শুনেন, যিনি আমার স্টুডিওতে আসবে, যিনি আমার পাশে বসে গান শুনবে, উনি নিজেও বলবে না সত্যি। এই যে কয়েকজন আসলো, যে আপনার নাম বলবো না, আয়সা বলে যে তুমি এত কান্না করো কেন? 100% কান্না আসে। কান্না সবসময় আসে না, মনেতে আসে কান্না। এই যে আপনি কথা বলতেছেন এখন তো কান্না আসবো, কান্না কেন করবো না? কান্না মনেতে আসে, বোঝা লাগবে।
এখন আপনার কণ্ঠে একটা গান শুনতে চাচ্ছিলাম।
আমার কণ্ঠে না মানে ডুয়েট গান করতে চাচ্ছে
আপনার যে ফেভারিট যে গানটা আছে ওই গানটা শুনতে চাচ্ছিলাম।
ফেব্রুয়ারি, মানে আমি বলি ফেব্রুয়ারির গানটা আমি গাবো, কিন্তু আমরা আমরা ডুয়েট গান করতে চাচ্ছি। আমার কণ্ঠের আমি একলা গাবো, কিন্তু ডুয়েট গান একটা গাবো আর সবগুলো আমি একা গাবো, ঠিক আছে?
আচ্ছা।
তো ধৈর্য সহকারে গানটা দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আর গানটা এত সুন্দর হয়েছে, মিউজিকটা আপনারা দেখতে মুগ্ধ হবেন, 100% আপনারা মুগ্ধ হবেন।
দাঁড়ান, দাঁড়ান।
যদি মুগ্ধ না হন পরে আমার কথা বলবেন এবং মোমো ভাইয়ের কথা বলবেন।
আচ্ছা ঠিক আছে।
আর আরেকটা কথা বলি যে আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং রোজা রাখবেন, এটা হচ্ছিল নিয়ত। আমি কোনো মিথ্যা কথা বলবো না, আমি নিজে রোজা রাখি, হ্যাঁ রোজা রাখি, নামাজ পড়ে 5 ওয়াক্ত। আমি চাবো 5 ওয়াক্ত নামাজ পড়তে, মানে নামাজ পড়া তো এখন তো মনে করেন আমি যেটা বলি যে নামাজ পড়বেন, কারণ এটা রমজান মাস, এটা রমজান মাস, কেন আপনারা নামাজ পড়বেন না? আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনারা মসজিদে কোরআন শরীফ পড়ার কোরআন শরীফ পড়বেন সবাই। আমার তরফ থেকে সবার দোয়া রইল এবং আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
চলো গানটা গাও।
তাহলে আমরা
আমাদের একটা ঈদে একটা গান আসছে, এটা হলো আয়না মন ভাঙ্গা আয়না
কাটেন, কাটেন। গান এক আলাদা গান।
এক মিনিট বা এক মিনিট আচ্ছা এক মিনিট, আমি এই যে এই পর্যন্ত গামু, এই যে এই পর্যন্ত আমি না না আপনি শুধু সুরটা দেন, আমি পরে ইয়া।
গানটা আমরা কাভার করলাম। আমি তোমাকে বলে দেবো একটু পর পর, আমি বলে দেবো তোমাকে। হ্যাঁ, রেডি।